বাংলাদেশের প্রথম মেট্রো রেল কবে উদ্বোধন করা হয়? আঠাশে ডিসেম্বর দুই হাজার বাইশ। বাংলায় মুসলিম আধিপত্য বিস্তারের সূচনা কে করেন? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। বাংলাদেশের স্থানীয় শাসন ব্যবস্থার প্রবর্তন করেন কে? লর্ড রিপন। আনুষ্ঠানিকভাবে স্বাধীনতার ঘোষণাপত্র কবে জারি করা হয়? দশই এপ্রিল উনিশশো একাত্তর। কত সাল থেকে বিশ্বে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়? দুই হাজার সাল। ছয় দফার কয়টি দফা অর্থনীতি সংশ্লিষ্ট? তিনটি। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষিক্ষেত্রে কিসের নাম? উন্নত জাতের গমের নাম। বাংলাদেশের রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? দিনাজপুর। বাংলাদেশের কোন উপজাতি মুসলমান? প্রাঙ্গণ। দেশের প্রথম টানেল কোন নদীর তলদেশে অবস্থিত? কর্ণফুলী। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? আরব Bangladesh ব্যাংক। বাংলাদেশে কবে থেকে বয়স্ক ভাতা চালু হয়? উনিশশো আটানব্বই সালে। দেশের প্রথম ভাসমান সৌর বিদ্যুৎ প্রকল্প কোথায় নির্মিত হচ্ছে? মোংলা বাগেরহাট। বাংলাদেশের মোট সমুদ্র বন্দর কয়টি? তিনটি। বাংলাদেশের দীর্ঘতম রেল সেতু কোনটি? হার্ডিঞ্জ সেতু। স্বাধীনতার পর প্রথম ডাকটিকিটে কোন ছবি ছিল? শহীদ মিনারের। বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচন কবে হয়? সাতই মার্চ উনিশশো তিয়াত্তর। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতির নাম কি? শেখ মুজিবুর রহমান। বাংলাদেশ নৌ ও বিমান বাহিনী কবে জাতিসংঘ শান্তিরক্ষী মিশনে অংশগ্রহণ করে?
উনিশশো তিরানব্বই সালে। বাংলাদেশের প্রধান আইনজীবী? Attorney general. আলোকিত মানুষ চাই, এটি কোন প্রতিষ্ঠানের স্লোগান? বিশ্ব সাহিত্য কেন্দ্র। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কারের নাম? স্বাধীনতা পুরস্কার।